2025 শিক্ষাবর্ষে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কবে, এই নিয়ে তোমরা উৎকণ্ঠায় রয়েছো। আজ আমি তোমাদের বলে দেব 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা তোমরা যারা দিয়েছো তোমাদের রেজাল্ট কবে হবে প্রমাণ সহ বলে দেব। আর সেই সঙ্গে রেজাল্ট কিভাবে দেখবে, কোন ওয়েবসাইট ফলো করবে এবং সেই ওয়েবসাইটের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের এই ভিডিও থেকে অনেক সন্দেহ কাটবে যে পরীক্ষার রেজাল্ট কবে হবে। তো আমি প্রথমেই বলে নিই, পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা ৮ই মে, চরম সম্ভাবনা রয়েছে ৮ই মে। কেন আমি বলছি ৮ই মে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেবে, তার প্রমাণ আমি দেব। তো চলো, এই প্রমাণ দিতে গেলে আমাদের দরকার বিগত বছরগুলিতে পরীক্ষা কবে হয়েছে এবং কতদিনের মাথায় রেজাল্ট হয়েছে। আমি তোমাদের জন্য ডাটা কালেকশন করেছি এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই। দেখো, 2018 সাল পরীক্ষা হয়েছিল 12ই মার্চ। সাধারণত মাধ্যমিকের পরীক্ষায় ফেব্রুয়ারিতে হয়, কিন্তু বিশেষ কোনো কারণবশত, ভোট হোক বা যে কোনো কারণবশত 12ই মার্চ পরীক্ষা শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 21শে মার্চ। এবার পরীক্ষার রেজাল্ট দিয়েছিল 6 জুন। কত সাল বললাম? 2018 সালে। আর রেজাল্ট হয়েছিল 76 দিনের মাথায়। পরীক্ষা শেষ হয়েছিল 21শে মার্চ, 21শে মার্চ থেকে 6 জুন রেজাল্ট দিয়েছিল, অর্থাৎ 76 দিনের মাথায় গিয়ে রেজাল্ট হয়েছিল। এবারে আমরা দেখব 2019 সাল। 2019 সালে পরীক্ষা হয়েছিল 12ই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 22শে ফেব্রুয়ারি। শুরু হয়েছিল 12ই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 22শে ফেব্রুয়ারি। রেজাল্ট হয়েছিল 2019-এর 21শে মে, অর্থাৎ 88 দিনের মাথায়। এরপর আমরা চলে আসব 2020। 2020-তে যদিও পরীক্ষা শুরু হয়েছিল 18ই ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 27শে ফেব্রুয়ারি। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার 3 দিন বাকি ছিল, মাত্র 3 দিনের পরীক্ষা বাকি ছিল, আর ঠিক সেই সময় আমাদের লকডাউন শুরু হয়ে যায় এবং দীর্ঘদিন লকডাউন চলে, যে কারণে এই 2020 সালের মাধ্যমিকের রেজাল্ট 140 দিন সময় লেগেছিল। শেষ হয়েছিল পরীক্ষা 27শে ফেব্রুয়ারি আর রেজাল্ট হয়েছিল 15ই জুলাই। 140 দিন সময় লেগেছিল। তো এটা ব্যতিক্রম, এটা আমরা ধরবো না, 2020টাকে বাদ দেব। এরপরে আমরা চলে আসবো 2021-এ। 2021-এও লকডাউন চলেছিল এবং সেখানে পরীক্ষা হবে হবে না, হবে হবে না, এইরকম করতে করতে 1 জুন পরীক্ষার ডেট দিয়েছিল, শেষ হওয়ার কথা ছিল 10ই জুন।
কিন্তু পরীক্ষা শেষ পর্যন্ত 2021-এ হয়নি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের। এই ক্ষেত্রে টেস্ট পরীক্ষা এবং অন্যান্য একটা প্রসেসিং এর মাধ্যমে রেজাল্ট দেওয়া হয়েছিল 20 জুলাই। এখানে 40 দিনের মাথায় রেজাল্ট হয়েছিল। তাই আমরা 2020 এবং 2021-কে আমাদের সাধারণ নিয়মের বাইরে রাখবো। 2020 এবং 21টাকে আমরা বাদ দিয়ে ধরছি। এরপর আমরা চলে আসবো 2022-এ। 2022-এ পরীক্ষা শুরু হয়েছিল 7ই মার্চ, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল 16ই মার্চ, আর রেজাল্ট হয়েছিল 3 জুন। অর্থাৎ এক্ষেত্রে রেজাল্ট দিতে সময় লেগেছিল 78 দিন। তাহলে আমরা 2022-এ দেখলাম 78 দিন, পরীক্ষা শেষ হওয়ার 78 দিন পর রেজাল্ট হয়েছিল। এরপর দেখো 2023-এ, 2023-এ পরীক্ষা শুরু হয়েছিল 23শে ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 4ই মার্চ 2023-এ বললাম, আর রেজাল্ট হয়েছিল 19শে মে, অর্থাৎ 75 দিনের মাথায় রেজাল্ট হয়েছিল। আর এ পর্যন্ত মাধ্যমিকের সর্বকালীন রেকর্ড ভেঙেছিল 2023-এ 75 দিনের মাথায় রেজাল্ট দিয়ে, অর্থাৎ 75 দিনের আগে এ যাবৎ কোনোদিনই রেজাল্ট দেওয়া হয়নি। এরপর দেখো আমরা চলে আসবো 2024-এ। 2024-এ পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি, আর রেজাল্ট হয়েছিল 2 মে, 2রা মে। অর্থাৎ এক্ষেত্রেও সময় লেগেছিল 79 দিন, অর্থাৎ 2024-এর আগের বছরে রেজাল্ট হয়েছিল 79 দিনের মাথায়। এবারে বলো আমরা 2025-এ আশা করতে পারি কতদিনের মাথায়? অন্তত 75 দিন তো ধরাই যায়। তাহলে এবার অনেকেই প্রশ্ন করতে পারে, এবারে তো রেজাল্ট কালেকশন হবে ডিজিটাল মাধ্যমে, অনলাইনে রেজাল্ট হবে, মানে রেজাল্ট কালেকশন হবে, মাস্টারমশাইরা যে রেজাল্ট জমা করবেন সেটা তো অনলাইনে। এটা 2024-এও হয়েছিল, কারণ এবছরে বলা হয়েছে 2024-এর যে প্রসেসিং ছিল সেই প্রসেসিংয়েই রেজাল্ট কালেকশন হবে। তাই আমরা আশা করতে পারি মানে 2025-এর রেজাল্ট মিনিমাম 75 দিন। তাহলে 75 দিন যদি আমরা ধরি, তাহলে পরীক্ষা শেষ হয়েছিল 22শে ফেব্রুয়ারি, আমাদের 10ই ফেব্রুয়ারি শুরু হয়েছিল 2025-এর, আর 22শে ফেব্রুয়ারি শেষ হয়েছিল। তাহলে 75 দিন যদি আমরা এখান থেকে ধরি, তাহলে 8ই মে রেজাল্ট। তাহলে আমরা বলতে পারি 8ই মে রেজাল্ট হবে। এবার 8ই মে এর পরেও তো হতে পারে, কিন্তু 8ই মে এর পরে রেজাল্ট সম্ভব নয় হওয়ার। কেন সম্ভব নয়? আমরা একটু ক্যালেন্ডার ফলো করব এবার। চলো একটু ক্যালেন্ডারটা দেখে নিই। দেখো আমরা এখন ক্যালেন্ডার দেখছি মে মাসের ক্যালেন্ডারে আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ, মে মাসের 9 তারিখ, মানে আমরা তো আগে ধরতেই পারছি না, কারণ 75 দিনের আগে রেজাল্ট হওয়া কার্যত অসম্ভব। যদিও এই অসম্ভবকে সম্ভব করা যায়, তাহলে আমরা 5 তারিখ সোমবার, 6 তারিখ, 5-এর আগে তো কোনোভাবেই সম্ভব নয়। 5 তারিখ সোমবার, 6 তারিখ মঙ্গলবার, 7 তারিখ বুধবার, আর আমি বললাম 8 তারিখ বৃহস্পতিবার, মানে মিনিমাম 75 দিন ধরে। 75 দিনের আগে যদি কোনো কারণে রেজাল্ট হয় তাহলে 5 তারিখ অবধি আমরা ধরতে পারি, কিন্তু 5 তারিখের আগে তো কোনোভাবেই সম্ভব নয়। এখানে চরম সম্ভাবনা 8ই মে। এবার 8ই মের পরে কেন হবে না সেটা একবার দেখে নাও। 9 তারিখে রবীন্দ্র জয়ন্তী আছে, তাহলে ওই দিন হওয়ার সম্ভাবনা নেই। আর 10 তারিখ শনিবার, সাধারণত শনিবারের রেজাল্ট হয় না। তারপরে 11 তারিখ রবিবার, 12 তারিখ বুদ্ধ পূর্ণিমা আছে, ছুটি আছে। এদিকে আবার আমাদের উচ্চ মাধ্যমিকের যে শিক্ষা সংসদের সভাপতি তিনি ঘোষণা করেছেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 2 মাসের মধ্যেই দেওয়া হবে। তাহলে 2 মাসের মধ্যে যদি দেওয়া হয় তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু 13-14-র মধ্যে আসছে। আর উচ্চ মাধ্যমিকের রেজাল্টের আগেই মাধ্যমিকের রেজাল্ট হবে। আমরা বিগত বছরগুলিতে দেখেছি ওই 4-5 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হয়, মাধ্যমিকের পর 4-5 দিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি 8ই মে একটা চরম সম্ভাবনা মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার। 9, 10, 11, 12 এগুলি হবে না। 13 তারিখ বা 14 তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই 13 বা 14 তারিখের পর যদি হয় তাহলে 2 মাস কভার হয়ে যাবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, মানে 2 মাসের মধ্যে যদি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিতে হয় তাহলে 13-14-র মধ্যে দিতে হবে। আর মাধ্যমিকের রেজাল্ট তার আগে হয়। তাহলে আমরা দেখে নিলাম 8ই মে, একেবারে লজিক্যালি 8ই মে রেজাল্ট দেওয়ার একটা চরম সম্ভাবনা। যদিও এটা অফিসিয়ালি কোনো নোটিফিকেশন নেই, এটা আমাদের একটা ক্যালকুলেশন, আমরা ক্যালকুলেশন করে তোমাদেরকে জানালাম যে 8ই মে রেজাল্ট হওয়ার একটা চরম সম্ভাবনা রয়েছে। তো চলো এবার রেজাল্ট আমরা দেখব কিভাবে। দেখো, রেজাল্ট দেখার জন্য অনেকগুলি ওয়েবসাইট তোমরা পাবে, তবে সাধারণত আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হলো wbbse.wb.gov.in।
আর একটা ওয়েবসাইট আছে, মানে অফিসিয়াল ওয়েবসাইটটা অত্যন্ত জাম্প হবে সেই দিনকে, কারণ প্রচুর লোক এই ওয়েবসাইটটার মধ্যে ঢোকার চেষ্টা করবে। কিন্তু আরেকটা ওয়েবসাইটও এখান থেকে আমরা সাধারণত ফলো করি, এটাই প্রতি বছরে wbresults.nic.in, এটা আমরা সাধারণত ফলো করি, কারণ এটাতে অনেকটা চাপ কম হয় এবং খুব ভালো রেজাল্ট আমরা এখান থেকে দেখতে পারি। তো তোমাদেরকেও সাজেস্ট করব তোমরা wbresults.nic.in এখান থেকে রেজাল্টটা দেখে নেবে। আর এই দুটো ওয়েবসাইটই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমাদের যেদিনই বা যখনই রেজাল্টের দিনক্ষণ ঘোষণা হবে এবং রেজাল্ট পাবলিশ হবে তখন তোমরা এই ওয়েবসাইটে ক্লিক করে রেজাল্ট দেখে নেবে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।